আসসালামু আলাইকুম, welcome back to my channel BP shopping site. তো সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু কাতান নিয়ে চলে আসছি, যেটা কিনা অবিশ্বাস্য দামে পাবেন। এত সুন্দর এই কাতানটার প্রাইস কত জানেন? দামটা শুনলে অবাক হয়ে যাবেন যে কিভাবে পসিবল। এটা পুরো 14-12 হাত হচ্ছে শাড়িটা থাকবে, কাঞ্জিবরণ, আমাদের দেশি কাঞ্জিবরণ, খুবই চমৎকার। এটা হচ্ছে আপনারা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, সারা বাংলাদেশে ক্যাশ অন এবং হোম ডেলিভারি নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। জাস্ট যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, দেন হচ্ছে প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। দেখেন মাত্র 650 টাকা হচ্ছে এই শাড়িটা নিতে পারেন, মাত্র 650 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালারগুলো, চমৎকার চমৎকার কালারগুলো দেখলে হচ্ছে মনটা ভরে যায়, এত চমৎকার। একটু হ্যাঁ খোলা লাগবে, কালারগুলো একটু দেখা দেন এইভাবে। যেটা পছন্দ একটা স্ক্রিনশট নেবেন, যেটা যেটা পছন্দ একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেসটা দিয়ে দেবেন। প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে ফুল পেমেন্ট করতে হবে। এটা কিন্তু অনেক সুন্দর, দেখেন এটা বডিটা দেখেন কত চমৎকার, মানে দেখার মতো শাড়ি, দেখার মতো ভাই। এগুলো হচ্ছে দিন শেষে হচ্ছে প্রোডাক্টগুলো দেখবেন যে আসলে কি টাকায় কি প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি, এবং হচ্ছে চমৎকার। মাত্র 650 টাকা দিতে পারবে এই শাড়িগুলো, মাত্র কত? 650 টাকা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে চেক করে ফুল পেমেন্ট করবেন। জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপরে ফুল পেমেন্ট করবেন। এটা একটু খুলেন শাড়িটা, দেখেন এটা 650 টাকায়, মানে পুরো ঢাকা সিটিতে চ্যালেঞ্জ। আর যারা যারা হচ্ছে চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য, এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ওয়াও, সো মাচ, খুব চমৎকার। তো সবাই ভালো থাকবেন। এখনের মতো আমি এখানে শেষ করে দিচ্ছি। আবার পরবর্তীতে বিগ ধামাকা অফার কালেকশন নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবসময় বেস্ট কালেকশনগুলো চিপ প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।